আমাদের বাচ্চারা যেন ভালোভাবে পড়ালেখা করতে পারে এবং পুরাতন পদ্ধতি।
এই কারিকুলাম সম্পর্কে তো সবাই গোটা বাংলাদেশ জেনে গেছে যে মানে দেশের জন্য এটা কতটা মানে অযোগ্য। ডক্টর ইউনূস স্যার থেকে শুরু করে ছাত্র সমাজ সবাই এবং এবং সাধারণ জনতা সবাই জেনে গেছে এই কারিকুলামটা এই দেশের জন্য যোগ্য না। তাই আমরা ডক্টর ইউনূস স্যারের ঘোষণা অপেক্ষায় আছি যে কখন উনি বলবেন যে এই শিক্ষাক্রম বাতিল করা হলো।
না, আমরা মেধা যাচাই করতে না, আমরা প্রতিযোগিতা চাই, ছাত্রদের রোল চাই। আমরা আগামী বার্ষিক পরীক্ষায় যাতে তারা ভালো পরীক্ষা দিয়ে যাতে ভালো মেধা যাচাই করা যায়, এটাই আমরা চাই। আমরা একদম কারিকুলাম চাই না, লেখাপড়ার মেরুদণ্ড ভেঙে ফেলে দিচ্ছে, সেটা আমরা বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, এটা আমরা চাই না।
আমরা এই পাঠ্যপুস্তক দিয়ে বাচ্চাদের কোনো উপকার হচ্ছে না। জাফর ইকবাল যে ধরনের পাঠ্যপুস্তক, কুরুচিপূর্ণ পাঠ্যপুস্তক দিয়েছে বাচ্চাদের জন্য, সেটা বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য সমাজ ধ্বংসের জন্য এই পাঠ্য, এটা পুরোটাই তুলে দেওয়া উচিত। যে সমন্বয়কারী আছেন তাদের কাছে আমরা সুদৃষ্টি কামনা করছি যে তারা যেন এটা আমাদেরকে এটা থেকে মুক্তি দেন, আমাদের বাচ্চারা যেন ভালোভাবে পড়ালেখা করতে পারে এবং পুরাতন পদ্ধতি।
আমরা চাই না আমাদের ছেলে মেয়েরা মোবাইল নিয়ে সারাদিন পড়ে থাক, আমরা চাই ওরা বইমুখী হোক, পড়ার টেবিলে যেন ওরা শুধু পড়াটাই বোঝে।
সারাদিন টেবিলে বসে থাকে, আমাদের আমরা চাই বইমুখী হোক।
আমরা পরীক্ষা চাই, রোল চাই, আমাদের বাচ্চারা বইমুখী হোক, টেবিলমুখী হোক, আমরা এটাই আমাদের ইয়ার চাওয়া।
এই তেইশ সাল পর্যন্ত আমরা দেখছি যে বাচ্চারা সন্ধ্যা হওয়ার পর পর পড়তে বসছে, কিন্তু এখন দেখি যে বাচ্চারা পড়তে বসে না। আর তারপরে যদি আমরা পড়তে বসি তখন বলি যে তখন ওরা বলে যে আমাদের পড়া ফোনে, ফোনে যদি এক ঘন্টা পড়া হয় সেখানে ওরা এই ফোনকে ব্যবহার করতেছে দুই তিন ঘন্টা। কেন ব্যবহার করতেছে? বলতেছে কাজ আছে এবং গ্রুপিং করে। আসলে এই বাচ্চারা কি গ্রুপ করে এটা আসলে ওরা গ্রুপের মাধ্যমে, এটা আমি মনে করি যে বাচ্চাদের আরো ক্ষতি হচ্ছে। এই কারণে আমরা চাই এই ইয়েটা বাতিল হোক, বাতিল হয়ে কারিকুলাম বাতিল হয়ে বাচ্চারা আবার যাতে সন্ধ্যা লাগলে পড়তে বসে, এটা আমরা চাই।
আসলে এই যে কারিকুলাম, এটার আসলে কোনো আপনার অপটিমাম ইউটিলাইজেশন হচ্ছে না। এর ভেতরে আসলে যে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ এই জিনিসটা ঢুকিয়ে দিয়েছে, এটা আসলে একটা যে মেন্টালি প্রেশার তৈরি করা, এটা করছে না। নতুন কারিকুলামের দিকে হলেও তারা পুরাতন কারিকুলাম দেখেই পড়াচ্ছেন এবং এখনো ওটার উপরে ভিত্তি করছেন। কাজেই আমি বলবো টিচারদেরকে ভালো করে ট্রেনিং দেওয়া দরকার। আর আরেকটি ব্যাপার হলো যে ত্রিভুজ, বৃত্ত যে চতুর্ভুজ আছে, এটার বদলে নম্বরের ব্যবস্থা করা দরকার, তাহলে অনেকটা ইন্ডিয়ার সাথে সামঞ্জস্য হবে। কারণ ইন্ডিয়াতে কিন্তু প্র্যাকটিক্যাল কাজ আছে, এরকম কারিকুলাম আছে, কিন্তু সেই সাথে নম্বর আছে। যখন নম্বর থাকবে তখন একটা মানুষের মেন্টালি প্রেশার তৈরি হবে, তখন তারা কাজ করবে। তা না হলে এই শিক্ষা ব্যবস্থা বৃথা, এই এটা কোনো কাজ থাকবে না। কারণ আমরা মানুষ, আমরা কিন্তু সচরাচর জন্মগতভাবে অলস। আমরা যদি কাজ না করি, আমাদের উপর যদি প্রেশার না দেওয়া হয়, আমরা কিন্তু কাজ করবো না। কাজে এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা হোক এবং এটার একটা সংস্কার করা হোক।